এই যে বাটি হাতে সকাল সকাল ভিক্ষা করতে চলে যাচ্ছি। <laughs> আসলে বিষয়টা তা না, বিষয়টা অন্য কিছু। একটু পরে বুঝতে পারবেন আমার হাতে কেন বাটি ছিল। ওই যে দেখা যাচ্ছে একদম পুকুরের কোনায়, এখানে ধানের বীজ বোনা হয়েছে। কিছুদিন আগে মেশিন দিয়ে খেতে পানি দেওয়া হয়েছিল, কিন্তু আমার এই পাশের এক কোনায় পানি জমে যায় বেশি, তার জন্য কিছু পানি ফেলে দিতে হবে। দুপুর দিকে সার দেওয়া লাগবে। কিছু পানি যদি না ফেলে দেয় তাহলে পানির নিচে ছোট ছোট কিছু চারা আছে, সেগুলো একদম পচে যাবে। সেজন্য কিছু পানি কমানোর চেষ্টা করছি যাতে নষ্ট না হয়। ক্ষেত আমাদের, কিন্তু সম্পূর্ণ জ্বালা ধানের চারা আমাদের নয়। আমি শুধু দশ কেজি ধানের চারা বুনন করছি, আর বাদ বাকি অন্যান্য সব জ্বালা ধান আমাদের চাচা, চাচাতো ভাই আর কিছু পাড়ার বড় ভাই, ভাতিজা, তারা সবাই মিলে দেড় মাসের জন্য লিজে নিয়েছে। যখন চারা ধান বড় হয়ে যাবে তখন এখান থেকে উঠিয়ে যে যার খেতে নিয়ে লাগাবে। লিজে দেওয়ার যেমন একটা সুবিধা আছে, তেমন একটা অসুবিধাও আছে। সবার ক্ষেত লাগানোর পরে আমার এই ক্ষেত ফাঁকা হবে, সবশেষে আমার এই ক্ষেত লাগাতে হবে।